আজ আমি আবার RANUর JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো অভিমানী গীতা। গীতা খুব ছোট থেকেই অভিমানী, একটুতেই রাগ করে, অভিমান করে, এরকম। তা বাবা মার একমাত্র মেয়ে, বেশ আদুরে মানুষ, বাবা মার অবস্থা ভালো, পড়াশোনা করে, ভালোভাবেই দিন যাচ্ছে। গীতা আস্তে আস্তে বড় হচ্ছে, পড়াশোনা করছে। যখন বড় হয়ে গেছে গীতা, তখন গীতার মা গীতার জন্য একটি ছেলে দেখেছে বিয়ের জন্যে। গীতা বলছে, না, আমি বিয়ে করব না, কারণ গীতা কলেজ লাইফে একটা ছেলেকে ভালোবাসত। তা সেই ছেলেটা বাবান। বাবান খুব ভালো ছেলে, বাবানও বড় লোকের ঘরের ছেলে এবং ভালো, বেশ নম্র ভদ্র ভালো ছেলে। তা গীতার মা কিন্তু কাকুই মেনে নেয় না, পছন্দই করে না ওসব, যে আমার মেয়ে ভালোবেসে বিয়ে করুক। ওর মা বাবা চায় আমি দেখে দেবো, আমার একমাত্র মেয়ে, আমি দেখে ওর বিয়ে দেবো। তা গীতা বলতেও পারে না ভয়ে যে আমি বাবানকে ভালোবাসি। বন্ধু সবাই জানে বন্ধু, সেই হিসাবেই ঘুরে বেড়ায়। আর গীতার মা কলেজ লাইফে তো বন্ধু বান্ধব থাকে, কোনো কিছু গুরুত্ব দেয়নি। যখন কলেজ শেষ হয়েছে তখন গীতার মা ঠিক করেছে গীতার বিয়ে দেবে, একটি ছেলে দেখেছে, ভালো ছেলে। হ্যাঁ, ছেলেটির অবস্থা ভালো, দেখেছে গীতার সঙ্গে বিয়ে দেবে। গীতা তো কোনো মতেই রাজি নয়, বসতেও চাইছে না। ছেলেটা দেখতে এলে যে বসবে, বসতে চাইছে না। ওর গীতার মা দেখেছে, গীতা একদিন বাড়িতে এসেছে, গীতাদের মানে ছেলের বাবা মা সব এসেছে। এসে গীতাকে দেখে গেল। গীতা বসতে চায় না, জোর জবরদস্তি, সাজেনি গোজেনি কিচ্ছু নয়, কিন্তু গীতা তো সুন্দরী, সাজতে লাগে না, এমনিতেই ওকে দেখে পছন্দ করেছে। হ্যাঁ ভালো, কিন্তু গীতা যে একে ভালোবাসে বাবানকে, সেটা তো বাড়িতে কেউ জানে না, আর বাবানের মা বাবাও জানে না যে বাবান ভালোবেসেছে, আর গীতার মা বাবাও জানে না গীতা ভালোবেসেছে। তা যখন বিয়ের দিন ক্রমশই এগিয়ে আসছে, ঠিকঠাক হয়েছে, তখন গীতা বলছে, না, আমি এখানে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাব। এবার কোথায় পালিয়ে যাবে সে? সে তো কোথাও জানে না, কলেজ আর বাড়ি এছাড়া সে কিছুই জানে না, সে যাবে কোথায়?
তা ওদিকে বাবানকে বলেছে, বাবান বলছে আমার বাবা তো বিয়ে ঠিক করে ফেলেছে, কি করি আমি ভেবে পাচ্ছি না, কিন্তু আমাকে বোধহয় বিয়েটা করতেই হবে গো, কিচ্ছু করার নেই। বলছে তুমি বিয়েটা করবে? বলছে কিছু করার নেই জানো তো, বা আমার উপর দিয়ে আমি কিচ্ছু যেতে পারবো না, মা যদি কিছু একটা করে ফেলে আমি কি করবো বলো, আমি মায়ের একটা মাত্র ছেলে, তুমি একটু বোঝো, হ্যাঁ কিছু করার নেই, আমাকে করতেই হবে গো বিয়েটা, বলছে বাবান। তখন গীতার মনটা খুব খারাপ হয়ে গেছে, বলছে আমি যাকে ভালোবাসলাম সেও তো দেখছি পাল্টে খাচ্ছে। হ্যাঁ বলছে হ্যাঁ মা বাবার কথা শুনে বিয়ে করে ফেলবে, কিন্তু আমি তো পারবো না মা বাবার কথা শুনে বাবানকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে। ঠিক আছে, বাবান যদি কাউকে বিয়ে করে সুখী হয় হোক, আমার তো ওর প্রতি জোর নেই, কারণ ও যেহেতু রাজি হচ্ছে না, আমি কিন্তু আর কোনোদিন কাউকে বিয়ে করতে পারবো না। এই বলে গীতা ঠিক বিয়ের দিনকে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। এবার পালিয়ে যাবে কোথায়? পালিয়ে গেছে গেছে পুরো ওর পিসিমার বাড়িতে গেছে। ওর পিসিমা ওকে খুব ভালোবাসত। পিসিমার বাড়িতে গিয়ে পিসিমাকে সব বলেছে। পিসিমা বলছে এই তোর যে বিয়ে, তুই আজ চলে এলি, আমি তো যাচ্ছি তোদের বাড়িতে। বলছে পিসিমা তুমি যাও, যা খুশি করো, কিন্তু এই বিয়ে আমি করতে পারবো না। বলছে কেন? বলছে এই ব্যাপার, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি। বলছে দেখ যা করেছিস করেছিস তুই, কিন্তু তোর মা বাবা তো বিপদে পড়বে বল, তারা ঠিক করে ফেলেছে তোর বিয়ে, আর তুই এইভাবে চলে এলি মা, এটা তুই ঠিক করিসনি। গীতাকে বোঝাচ্ছে, কিন্তু গীতা তো বুঝতে চায়নি। বলছে দেখ না, তোর মা বাবা যে ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য ঠিক করেছে সেই ছেলে কিন্তু ভালো, বেশ সুন্দর ছেলে, তুই দেখ। বলছে না আমি দেখতে চাই না, আমি ওকে আগেও দেখতে চাইনি, ছবিও দেখতে চাই না। বলছে আমার কাছে ছবি আছে, তুই একবার দেখ বলে দেখাতে চাইছে, ও দেখতে চাইছে না। তা সেই সময় ওর পিসেমশাই এসে বেল মারছে, কোথায় গিয়েছিল, বাড়িতে এসেছে। এবার গীতার পিসিমা ফটোটা রেখে চলে গেছে খুলতে। সেই সময় গীতা এক ঝলক দেখে বাবান। তখন হচ্ছে বাবানের ছবি এখানে কোত্থেকে এলো, তাহলে কি বাবানের সঙ্গেই আমার বিয়ে ঠিক করেছে? তখন বলছে কি হলো, এ কেন এখানে? পিসে মশাই জিজ্ঞাসা করছে, এর তো এখানে থাকার কথা নয়, এর তো আজকে বিয়ে, এ কেন এখানে? বলছে দেখো না ও বাড়ি থেকে চলে এসেছে, এরকম বলছে আমি ওই ছেলেকে বিয়ে করবো না, ও একজনকে ভালোবাসে। বলছে না এ তো ঠিক নয়, ওকে তো বাড়ি ফিরতেই হবে, কারণ ওর তো মা বাবা অপমানিত হবে না হলে।
তখন ওকে বলছে, কি হয়েছে গীতা? তখন ও মাথা হেঁট করে বলছে, আমি ভুল করে ফেলেছি, যে ছেলের সঙ্গে বিয়ে ঠিক করেছি মা বাবা, আমি তাকেই বিয়ে করব। ও তো দেখে ফেলেছে, সেটা আর বলছে না, বলছে আমি তাকেই বিয়ে করব, আমি ভুল করে ফেলেছি, আর এরম ভুল হবে না। তখন ওর পিসিমা পিসিমশাই নিয়ে বাবানকে বাড়ি, এই একে গীতাকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। এদিকে গীতাকে তো খোঁজ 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 খুঁজছে সবাই, বলছে কোথায় গিয়েছিলিস, কোথায় গিয়েছিলিস? যে আর কোথায় গিয়েছিল, মেয়ে একটু রাগ হয়েছিল, মেয়ে সেই রাগেতে আমার বাড়ি চলে গেছিলো, তা আমি নিয়ে এসেছি। বলছে আরে মেয়ে বলছে বিয়ে করবে না হয়, আমাদের সব ঠিক করে ফেলেছি। বলছে না না, মেয়ে বিয়ে করবে, মেয়ে রাজি। এবার পিসেমশাই পিসিমাও জানে না, বাড়ির কেউও জানে না, আর বিয়ে হচ্ছে। এবার ও তো খুব মজা আনন্দ হচ্ছে তখন মনে মনে যে ওই বাবান, আমি বাবানের ছবি দেখেছি। তখন যখন মানে সাত পাকে ঘুরছে, ঘুরে যখন মুখের পান সরিয়েছে, তখন গীতা আর বাবান দুজন দুজনকে দেখে অবাক হয়ে যাচ্ছে। গীতা তো চেনে, ও মানে বুঝে নিয়েছে ছবি দেখে। বাবান তো একদম আরও অবাক হয়ে গেছে যে গীতা কোত্থেকে এলো এখানে, গীতা এই সেই মেয়ে, কিন্তু আমি তো গীতাকে আগে তো দেখিনি, রাগ করেই বলেছিলাম আমি মেয়ে দেখতে যাব না, তোমাদের যা খুশি করো। তা যাকে ঠাকুর যা করেছো তুমি খুব ভালো করেছো আমাদের জন্য, আমরা তবু দুজন দুজনকে পেলাম, এতেই আমরা সুখী। না হলে আমি সারা জীবন গীতাকে ছেড়ে, মনে মনে ভাবছি আমি গীতাকে ছেড়ে সারা জীবন সুখী হতে পারতাম না, আর গীতাও পারতো না। তারপরে দুজন দুজনকে পেয়ে খুব সুখে আনন্দে বেশ বিয়েটা কাটালো। বিয়ে হয়ে যাওয়ার পর গীতা বলছে বাসর ঘরে বসে, কি খুব নয় চুপচাপ বিয়ে করে ফেলছিলে অন্য মেয়েকে? বলছে অন্য মেয়ে কোথায়, তুমি তো। বলছে সে ভাগ্যের চাকা ঘুরে গেল তাই আমাদের, আমার সঙ্গে বিয়ে হলো তাই, আমি তো পালিয়ে গেছিলাম, কিন্তু তুমি তো গেলে না, ঠিক তোমার মা বাবার কথা শুনে বিয়ে করতে চলে এলে। বলছে আমার কোনো উপায় ছিল না গো, কারণ মা কিছু করে ফেললে তখন আমি কি করতাম বলো, সেই কারণে আমি বিয়ে করতে চলে এসেছি। আর তুমি তাহলে এলে কি করে? বলছে আমি তো তোমার ছবি দেখেছিলাম, পিসিমা আমাকে তোমার ছবি দেখিয়েছিল, সেই জন্যেই তো আমি পালিয়ে গিয়েও ফিরে এলাম। তখন তো সবাই জানতে পারলো, জানতে পেরে সবাই খুব আনন্দ খুশিতে বিয়েটা কাটালো। আমার গল্প আজকের মতন শেষ হয়ে গেল। আবার একদিন আসবো, RANUর JHULI খুলে গল্প শোনাবো। আজ তবে যাই।